আমরা সবাই জানি ইংরেজি ভাষা আজকের যুগে গ্লোবাল কমিউনিকেশনের জন্য অপরিহার্য, কিন্তু ইংরেজি শিখতে গেলেই সব সময় কমপ্লিকেটেড গ্রামার রুলস বা অ্যাডভান্স ভোকাবুলারি দরকার হয় না, বরং দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু সাধারণ english words এবং তাদের বেঙ্গলি মিনিং জানলেই আমাদের কথোপকথন আরও সহজ এবং কার্যকরী হতে পারে। আজকের সেশনটি তৈরি করা হয়েছে আপনাদের জন্য, যেখানে আপনি সহজেই শিখতে পারবেন কিছু essential english words. আশা করি এটি আপনার কনফিডেন্স বাড়াতে এবং ইংরেজিতে আরও ফ্লুয়েন্ট হতে সাহায্য করবে। চলুন আজকে আমরা শিখি ইউজফুল english vocabulary, যা আপনাদের দৈনন্দিন জীবনে সত্যিই কাজে আসবে। Take after. Take after একটি ইংরেজি ফ্রেজ যার অর্থ হলো কারো মতো হওয়া বা কারো বৈশিষ্ট্য বা আচরণ অনুসরণ করা। এটি সাধারণত পরিবারের সদস্যদের মধ্যে ব্যবহার করা হয়। যখন কেউ তার বাবা মা বা অন্য কোনো আত্মীয়দের মতো দেখতে বা আচরণ করতে থাকে, তখন টেক আফটারকে ব্যবহার করা হয়। খুব সহজ করে বললে টেক আফটার মানে পরিবারের সদস্যদের চেহারায় বা চরিত্রে মিল হওয়া। যেমন, সে তার বাবার মতো দেখতে। She takes after her father. She takes after her father. বা বলতে পারেন, সে তার মায়ের মতো আচরণ করে। He takes after his mother. He takes after his mother. আশা করি আমি আপনাকে টেক আফটারের ব্যবহার শেখাতে পেরেছি। এবার আমরা শিখব টেক আপ। টেক আপ হলো একটি ইংরেজি ফ্রেজ যার বিভিন্ন অর্থ হতে পারে, তবে নির্ভর করে বাক্যের প্রেক্ষাপটে। যেমন কোনো কিছু শুরু করা, কোনো কিছু গ্রহণ করা বা কোনো কিছু পূরণ করা বা দখল করা। তাহলে আমরা শিখলাম টেক আপ মানে গ্রহণ করা বা শুরু করা। ফর এক্সাম্পল, সে নতুন করে পেন্টিং গ্রহণ করেছে। She has taken up painting. She has taken up painting. নতুন প্রকল্পটি অনেক সময় নেবে। The new project will take up a lot of time. The new project will take up a lot of time. সোফাটি ঘরের অনেক জায়গা দখল করে। The sofa takes up too much space in the room. The sofa takes up too much space in the room. Turn up. Turn up মানে উপস্থিত হওয়া বা আসা। যেমন, সে পার্টিতে হঠাৎ উপস্থিত হলো। He suddenly turned up at the party. He suddenly turned up at the party. আমি অফিসে তাড়াতাড়ি উপস্থিত হলাম। I turned up early at the office. I turned up early at the office. এছাড়া কোনো কিছু খুঁজে পাওয়া বা আবিষ্কার করা অর্থে আমরা টার্ন আপকে ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, আমি আশা করি আমার হারানো চাবিগুলি শীঘ্রই পাওয়া যাবে। এর ইংরেজি হবে I hope my lost keys turn up soon. I hope my lost keys turn up soon. আবার কোনো কিছু বাড়ানো বা উঁচু করা অর্থে টার্ন আপকে ব্যবহার করা হয়। যেমন, তুমি কি ভলিউম বাড়াতে পারো? Can you turn up the volume? Can you turn up the volume? আশা করি আমি আপনাকে টার্ন আপের ব্যবহার বোঝাতে পেরেছি।
Use up. Use up মানে খরচ করা, বা বলতে পারেন কোনো কিছু সম্পূর্ণভাবে ব্যবহার করা বা শেষ করা। ফর এক্সাম্পল, আমরা সব তেল ব্যবহার করে ফেলেছি। We have used up all the oil. We have used up all the oil. এই বাক্যে বোঝানো হয়েছে যে তেল সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, সেই জন্য এখানে আমরা ইউজ আপকে ব্যবহার করেছি। পরের উদাহরণটা দেখা যাক। সে তার সমস্ত পয়সা খরচ করেছে। He has used up all his money. He has used up all his money. Come up. Come up মানে ঘটা বা সম্মুখীন হওয়া। একটি জরুরি সমস্যা উদয় হয়েছে। An urgent issue has come up. An urgent issue has come up. মিটিংয়ে নতুন একটি বিষয় উঠেছে। A new topic came up in the meeting. A new topic came up in the meeting. Fall through, ব্যর্থ হওয়া, বা বলতে পারেন কোনো পরিকল্পনা বা চুক্তি ব্যর্থ হওয়া বা সম্পন্ন না হওয়া। যেমন, তাদের পরিকল্পনা শেষ মুহূর্তে ব্যর্থ হলো। Their plan fell through at the last moment. Their plan fell through at the last moment. এই বাক্যে বোঝানো হয়েছে যে কোনো কারণে তাদের পরিকল্পনা সফল হয়নি। আর একটা উদাহরণ দেখা যাক। তার চুক্তি কার্যকর হয়নি। His deal fell through. His deal fell through. Get by. Get by মানে কোনোভাবে চলা বা পরিচালনা করা। খুব সহজ করে বললে গেট বাই হলো একটি ফ্রেজাল ভার্ব, যার অর্থ হলো অল্প দিয়ে কাজ চালিয়ে নেওয়া, অভাব অনটন থাকা সত্ত্বেও টিকে থাকা বা পরিস্থিতি সামলে নেওয়া। এটি সাধারণত জীবনের কঠিন পরিস্থিতি সামলানোর প্রসঙ্গে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি কম টাকা দিয়ে কোনোভাবে চলি। I get by on little money. I get by on little money. এর অর্থ হলো আমি খুব বেশি আয় না করেও জীবন চালিয়ে নিচ্ছি। আর একটা উদাহরণ দেখা যাক। সে ইংরেজিতে কোনোভাবে চলতে পারে। He can get by in English. He can get by in English. এই বাক্যের অর্থ হলো তার ইংরেজি খুব ভালো না হলেও প্রয়োজন মেটানোর মতো সে জানে। তুমি কি এখানে কোনোভাবে চলতে পারবে? Can you get by here? Can you get by here? মানে তুমি কি এখানে টিকে থাকতে পারবে? গেট বাই সাধারণত দৈনন্দিন জীবনযাপনে ব্যবহৃত হয়। এটি বর্তমানকালে গেট বাই, অতীতকাল হলে হবে গট বাই এবং ভবিষ্যৎকাল হলে আমরা ব্যবহার করব will get by. এবার আমরা পরের ফ্রেজাল ভার্বটি শিখব, গিভ ইন। গিভ ইন মানে আত্মসমর্পণ করা, বা বলতে পারেন আত্মসমর্পণ করা বা না করার প্রতিজ্ঞা ভেঙে কিছু করা বা পূর্বে বিরোধিতা করা কিছু মেনে নেওয়া। এটি সাধারণত তখন ব্যবহার করা হয় যখন কেউ বাধা দেওয়ার পরে হার মেনে নেয়। যেমন, সে চাপে আত্মসমর্পণ করেছে। She gave in to the pressure. She gave in to the pressure. বা বলতে পারেন তারা তর্কে আত্মসমর্পণ করেছে। They gave in during the argument. They gave in during the argument.
Hand in. Hand in মানে জমা দেওয়া। এটি সাধারণত শিক্ষক, বস বা কোনো কর্তৃপক্ষকে জমা দেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, সে তার হোমওয়ার্ক জমা দিয়েছে। He handed in his homework. He handed in his homework. আর একটা উদাহরণ দেখা যাক। আমি আমার রিপোর্ট সময় মতো জমা দিয়েছি। I handed in my report on time. I handed in my report on time. Hold up. Hold up মানে বিলম্ব করা। আমরা ট্রাফিক জ্যামে বিলম্বিত হয়েছি। We were held up in traffic. We were held up in traffic. সমর্থন করা বা ধরে রাখা অর্থে। স্তম্ভগুলো ছাদকে ধরে রেখেছে। The pillars hold up the roof. The pillars hold up the roof. ঠেকানো বা প্রতিরোধ করা অর্থে হোল্ড আপকে ব্যবহার করা হয়। যেমন, পুলিশ যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছিল। The police held up traffic. The police held up traffic. তাহলে আমরা শিখলাম হোল্ড আপ বিভিন্ন প্রসঙ্গে ভিন্ন অর্থ প্রকাশ করে। এটি বিলম্ব, সমর্থন, বাধা, ডাকাতি বা দীর্ঘস্থায়ী হওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। সব সময় প্রসঙ্গ অনুযায়ী এর অর্থ বোঝার চেষ্টা করতে হবে। কিপ অন। কিপ অন মানে চালিয়ে যাওয়া। সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে। He keeps on studying. He keeps on studying. আমি গান শুনে কাজ চালিয়ে যাচ্ছি। I keep on working while listening to music. I keep on working while listening to music. Make out. Make out মানে বোঝা বা চিহ্নিত করা। আমি তার হাতের লেখা বুঝতে পারছি না। I can't make out his handwriting. I can't make out his handwriting. তারা অন্ধকারে কিছু দেখতে পারছিল না। They couldn't make out anything in the dark. They couldn't make out anything in the dark. Point out. Point out মানে উল্লেখ করা বা নির্দেশ করা। ফর এক্সাম্পল, সে ভুলটি নির্দেশ করেছিল। She pointed out the mistake. She pointed out the mistake. সে গুরুত্বপূর্ণ পয়েন্টটি উল্লেখ করেছে। He pointed out the important point. He pointed out the important point. Put up with. Put up with মানে সহ্য করা। সে তার সহকর্মীদের আচরণ সহ্য করছে। She is putting up with her colleagues' behaviour. She is putting up with her colleagues' behaviour. আমরা তার বিলম্বিত হওয়া সহ্য করছি। We are putting up with his tardiness. We are putting up with his tardiness. Take in. Take in মানে বোঝা বা ধারণ করা। যেমন, সে নতুন তথ্যটি বোঝার চেষ্টা করছে। He is trying to take in the new information. আমি দৃশ্যের সৌন্দর্য ধারণ করছি। I am taking in the beauty of the scene. I am taking in the beauty of the scene.
Turn out. Turn out মানে পরিণত হওয়া বা ঘটা। সব কিছু ভালোভাবে পরিণত হয়েছে। Everything turned out well. Everything turned out well. সে একটি দক্ষ কর্মচারী হিসাবে পরিণত হয়েছে। He turned out to be a skilled employee. He turned out to be a skilled employee. Work out. Work out মানে সমাধান করা বা ব্যায়াম করা। যেমন, তারা সমস্যাটি সমাধান করেছে। They worked out the problem. They worked out the problem. সে প্রতিদিন সকালে ব্যায়াম করে। He works out every morning. He works out every morning. Come up with. Come up with মানে উদ্ভাবন করা। সে একটি নতুন ধারণা উদ্ভাবন করেছে। He came up with a new idea. He came up with a new idea. আমি একটি সৃজনশীল সমাধান উদ্ভাবন করেছি। I came up with a creative solution. I came up with a creative solution. আশা করি আজকের ভিডিওটি আপনাদের ইংরেজি শেখার জন্য হেল্পফুল হবে। আমরা ফ্রেজাল ভার্বের অর্থ, সহজ উদাহরণ এবং সেগুলি কিভাবে ব্যবহার করতে হয় তা শিখেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।